হ্যালো বন্ধুরা, আমি অনু, update with Anu চ্যানেলে তোমাদের স্বাগত। আমি চলে এসেছি উড়ান সিরিয়ালের আপডেট নিয়ে। উড়ান সিরিয়ালে তো দেখা যাচ্ছে যে মহারাজ তার বউকে নিয়ে বাড়িতে এসেছে, কিন্তু বাইরেই তাদের ওয়েট করতে হচ্ছে। এখন মহারাজের বাবা গেছে পূর্ণিমার সাথে কথা বলতে। পূর্ণিমা এদিকে তার বড় ছেলের কথা ভাবছে আর কাঁদছে আর বলছে মনে মনে কোনোভাবেই সে পূজারিনীকে মেনে নিতে পারবে না, মানে ওই ফুল আলি বাচাল মেয়েকে। সেই সময় মহারাজের বাবা এসে বলে যে সোমনাথের কথা তো অনেক ভাবলে, এইদিকে ছেলে এসে দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি করে বরণটা করে ফেলো। এখন পূর্ণিমা বলে, না ছেলেটা কি করছে, খাচ্ছে না না খেয়ে আছে, কোথায় আছে, একবারও তো তার কথা ভাবছো না। এই বেয়াদব ছেলেটাকে নিয়ে তো বেশ ভালোই আছো। সোমনাথের বাবা বলে যে এই বেয়াদব ছেলেটাই আমার মান সম্মান বাঁচিয়েছে, আমাকে আত্মহত্যার মতো মহাপাপের হাত থেকে বাঁচিয়েছে, তাই বলছি বরণটা তাড়াতাড়ি করে ফেলো। পূর্ণিমা কোনোভাবেই বরণ করতে চায় না। এরপর মহারাজের বাবা গিয়ে তার মাকে বলে, মানে মহারাজের ঠাম্মিকে বলে। মহারাজের ঠাম্মি আসে পূর্ণিমাকে বলতে যে বরণটা তাড়াতাড়ি সেরে ফেলো, অনেক নাটক করেছো, আর ভালো শাড়ি পরে বরণ করতে হয়। আর মহারাজের ঠাম্মির কথা পূর্ণিমা ফেলতে পারে না। এরপর দেখা যাচ্ছে মহারাজ আর পূজাকে বরণ করে পূর্ণিমা ঘরে তোলে, আর তখনই জানতে পারে পূজা যে তার স্বামী হচ্ছে খুনি, মানে জেলখাটা আসামি। এরপর দুধে আলতায় পা দিয়ে পূজা বাড়িতে প্রবেশ করে, আর পায়ের ছাপ দেখে সবাই বুঝে যায় যে পূজা খুব লক্ষ্মীমন্ত। তবে পূজার মনে একটু কষ্ট তো আছেই যে তাই বলে আমি জেলখাটা আসামির সাথে আমার বিয়ে হলো। এরপর রান্নাঘরে যায়, দেখে কিনা দুধ উতলাচ্ছে। এই দেখে মহারাজের ঠাম্মি বলে যে শোনো পূজামা, এইটা দেখে বলতে হয় যে আমার সংসার সুখ সমৃদ্ধিও যেন এইভাবে উতলে ওঠে, যা পূজা বলে। আর এই সব শোনার পর এখন বেশ চিন্তায় পড়ে গেছে তার শাশুড়ি মা। সে চাইছে যে মহারাজ আর পূজার জীবন যাতে সুখের না হয়, তারা যাতে একসাথে থাকতে না পারে, এই মেয়েটাকে যে করে হোক এই বাড়ি থেকে তাড়াতে চাইছে। কিন্তু এইটা জানার পরও যে তার স্বামী খুনি, তাও কোনো হেলদোল নেই, রিয়াকশানও নেই, বেশ সমস্ত কিছু তো মেনে নিচ্ছে। তাহলে কি সমস্ত কিছু জেনেই বিয়ে হয়েছে না? আর অন্যদিকে আবার আমরা দেখতে পাবো যে আমাদের সোমনাথ বাবু এখন চা খাচ্ছে, রাত হয়ে গেছে, চায়ের দোকান তো বন্ধ করবে। চা খাওয়ার পর যখনই টাকা দিতে যায় দেখে ওয়ালেট নেই, ওয়ালেটে কিছু টাকা ছিল, এখন টাকা দেবে কি করে, বিনা পয়সায় তাকে চা খেতে হয়। এখন তার হাতে কোনো টাকাই নেই, এখন সে কি করবে? সবার সাথে মারামারি করেও তো কোনো লাভ নেই, টাকা তো আর পাবে না। এখন পড়ে গেছে বিশাল বড় ফ্যাসা। এইভাবেই আজকের পর্বটা শেষ হয়ে যাচ্ছে। আশা করি আজকের পর্বটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখবার জন্য আর update with Anu চ্যানেলের পাশে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ।